দেখেন, হিন্দুরা আর ওই যে নামধারী সুন্নিরা, এরা একই। নামধারী সুন্নিরা আর হিন্দুরা একই। হিন্দুরা মন্দিরে গিয়ে সেজদা করে, আর নামধারী সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে। এই হিন্দুদের রয়েছে লক্ষ লক্ষ মা, নামধারী সুন্নিদের রয়েছে লক্ষ লক্ষ পীর বাবা। আর হিন্দুদের রয়েছে বাৎসরিক দুর্গাপূজা, আর নামধারী সুন্নিদের রয়েছে বাৎসরিক পুরুষ। হিন্দুরা বলে জয় মা জয় মা, নামধারী সুন্নিরা বলে জয় কেল্লা বাবা অথবা জয় খাজা বাবা। দেখেন তো, হিন্দুদের রয়েছে ঠাকুর আর নামধারী সুন্নিদের রয়েছে পীর বাবা। রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও আমার মুসলমান নেককার ইমানদার দিনী ভাই ও বোনেরা, সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, নামধারী কিছু সুন্নিরা সবাই জুট বেঁধেছে, ওরাও মিটিং মিছিল করতেছে। এর কারণ হলো ওদের তো রুটির মধ্যে পিঁপড়া উঠে গেছে। ওদের মাজার নিয়ে ব্যবসা করা, মাজারে শিরিক করা, আর মাজার সাধারণ মানুষের মাজার দেখিয়ে দেখিয়ে বোকা বানিয়ে ওদের পেট পালা তো বন্ধ হয়ে যাচ্ছে। সত্যের আলো চতুর্দিকে ফুটে উঠতেছে, তাই ওরা জুট বেঁধে মাঠে সবাই নামছে। ওদের তো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা এই সমস্ত জিনিসে কান দেবেন না। আপনারা যেটা কোরআন হাদিস মোতাবেক যেটা ভালো কাজ করে যাচ্ছেন সেটাই করা যান। ওদের কথা মেনে নিতাম, ওরা যে বলতেছে অলি আল্লাহর দুশ্মনেরা, আরে ভাই, আমরা তো কেউ অলি আল্লাহর দুশ্মন না, অলি আল্লাহ সবাই মানে। আলা ইন্না অলি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই সমস্ত আয়াত আপনি মিথ্যা বলতে পারবেন? অলি আল্লাহ সবাই মানে। দেখেন, ওরা বলতেছে অলি আল্লাহর দুশ্মনেরা, ওদের কথা আমরা মেনে নিতাম। আর ওরা আরও বলতেছে যে অলি আল্লাহর মাজার কেন ভাঙ্গে, কেন ভাঙ্গে। ওদের কথা মেনে নিতাম যদি এই মাজারটা অলি আল্লাহ যদি মৃত্যুর আগে বলে যাইতেন যে আমরা মৃত্যুর পর তোরা ইট বালু সিমেন্ট দিয়ে পাকা করে আমাদের কবরস্থান উঁচু করে রাখিবে, অথবা এটা যদি আপনি আপনি গাইবী অবস্থায় উঠিত তাহলে মেনে নিতাম, অথবা কোরআন হাদিসে যদি থাকতো তাহলে মেনে নিতাম। দেখেন, এক নম্বর হচ্ছে কোরআন হাদিসের মধ্যেও নেই, অলি আল্লাহরাও বলে যান নাই আমরা মৃত্যুর পর ইট বালু সিমেন্ট দিয়ে পাকা করে আমাদের নাম ধরে এই সমস্ত শিরিক গুনাহ করতে হবে, তারাও বলে যান নাই। এবং তারা আজ বেঁচে থাকলে এই কাজটাই করতেন, মাজার ভাঙতেন, তারাও এই কাজটাই করতেন। তাহলে অলি আল্লাহরও বলে যান নাই, কোরআন হাদিসের মধ্যেও নেই, তাহলে ওরা কোন দাবি নিয়ে মাঠে নেমে বলতেছে যে অলি আল্লাহদের মাজার ভাঙতেছে ভাঙতেছে, এরা হচ্ছে অলি আল্লাহর দুশ্মনেরা দুশ্মনেরা। আরে ভাই, কথাবার্তা একটু ঠিক করে বলেন। ওরা যা করতেছে কোরআন এবং হাদিসের মধ্যে যেটা আছে সেটাই করতেছে। অলি আল্লাহ সবাই মানে, অলি আল্লাহর কেউ দুশ্মন না। কথা হলো, মাজার হচ্ছে জিয়ারত স্থান, আর অলি আল্লাহরা মারা গেলে যে তাদের কবর পাকা করে রাখতে হবে, এটা কোন দলিলে হয়েছে? এটা তো অলি আল্লাহরও বলে যান নাই, কোরআন হাদিসের মধ্যেও নেই। তাহলে এখানে পাকা করে এখানে লাল কাপড় টাঙ্গিয়ে এই ব্যবসা বিজনেস করার কি দরকার রয়েছে বলেন তো? আর দেখেন, সবথেকে মজার ব্যাপার হলো প্রিয় বন্ধুগণ, দেখেন হিন্দুদের আর মুসলমানের মধ্যে পার্থক্য কি আজ আমি বলে দেব। দেখেন, হিন্দুরা আর ওই যে নামধারী সুন্নিরা এরা একই, নামধারী সুন্নিরা আর হিন্দুরা একই। হিন্দুরা মন্দিরে গিয়ে সেজদা করে আর নামধারী সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে। এই হিন্দুদের রয়েছে লক্ষ লক্ষ মা, নামধারী সুন্নিদের রয়েছে লক্ষ লক্ষ পীর বাবা। আর হিন্দুদের রয়েছে বাৎসরিক দুর্গাপূজা, আর নামধারী সুন্নিদের রয়েছে বাৎসরিক পুরুষ। হিন্দুরা বলে জয় মা জয় মা, নামধারী সুন্নিরা বলে জয় কেল্লা বাবা অথবা জয় খাজা বাবা। দেখেন তো, হিন্দুদের রয়েছে ঠাকুর আর নামধারী সুন্নিদের রয়েছে পীর বাবা। ওদের রয়েছে প্রসাদ আর নামধারী সুন্নিদের রয়েছে নামধারী সুন্নিদের হয়েছে তাবারুক। দেখেন, হিন্দুরা আর নামধারী সুন্নিরা একই, ওদের কর্মকাণ্ড আর ওদের কোরআন হাদিসের যে বাইরা চলাফেরা করে পুরা দেখবেন হিন্দুদের সমতুল্য। আবার কি বড় বড় কথা দেখেন, কোরআন হাদিস বাদ দিয়ে কোনোদিন সুন্নি দাবি করা যাবে না। কোরআন হাদিস এবং রাসূল এই তিনটা জিনিস বাদ দিয়ে কোনোদিন সুন্নি দাবি করা যাবে না। ওরা সুন্নি দাবি করে, অথচ ওদের কোনো আকীদাই ঠিক নেই, সব কিছু ওদের নিজের মন গড়া তৈয়ার করা। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে হেদায়েত নসিব করুক, আমিন।